সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন কি গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা দেখুন, এখানে প্রচুর চারা করা আছে, মোটামুটি 60 পিস হবে বিভিন্ন ভ্যারাইটির। আর এদেরকে বিভিন্ন শেপ দিতে গেলে একটু সময় লাগে। কিছু আমার বোগেনভিলিয়াকে শেপ দেওয়ার জন্য একটুখানি সময় লাগবে আর কি। আর বাকিগুলো তো ফুল হয়ে গেছে। এটা যদিও আমার সেল পোস্ট বা সেল ভিডিও যাই হোক যেই বলে না কেন, যেমন এইটা দেখুন, এইটাকে একটু আমি একদম তলা দিকে নিয়ে এসেছি। এটা এই যে এখানে একে শেপ দেওয়ার জন্য একটা সিস্টেম আলাদা করছি। এখানে শেকড় তৈরি করার জন্য আলাদাভাবে একে তৈরি করা হচ্ছে। যদিও ফুল চলে এসছে, তো ফুল চলে আসার কোনো ব্যাপার নয়। তো এরকমই কিছু আমার কাছে বোগেনভিলিয়া আছে যাদের একটা নির্দিষ্ট শেপে আমি তৈরি করে তাদেরকে দিই, তাদের একটু দামটা একটু কস্টলি হবে। আর বাকিগুলো তো খুবই সস্তা আছে। তো যাই হোক, যার যেটা পছন্দ হবে নিশ্চিত আপনারা ইনবক্সে আসবেন, অবশ্যই আমি আপনাদেরকে একেবারে রিজনেবল দামে আপনার এই গাছগুলো আপনাদের কাছে পৌঁছে দেবো আর কি। যারা কাছাকাছি আছে বা বাড়ি আমার এসে নেবেন। আমি এখনও অনলাইনে সাপ্লাই করি না, অনলাইনে সার্ভিস দিই না আর কি। তো আপনাদের শুধু গাছগুলো দেখাচ্ছি যে ফুল ফুটে গেছে, ছোট ছোট গাছ, এগুলোর আইডিগুলো আলাদা করে বলতে হবে যখন যেটা নেবেন, একসঙ্গে তো এতগুলো বলা সম্ভব নয়। তো এটা যেমন একটা শেপ দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন, এই যে এইভাবে চলবে, মানে এগুলো লম্বা হয় কিন্তু একদম ছোট গাছ থাকলে তাতে ফুল হবে যখন, তখন দেখতে নিশ্চিত ভালো লাগবে। একটু অপেক্ষা করতে হবে এই গাছগুলো নিতে গেলে। আর বাকিগুলো তো মোটামুটি তৈরি হয়েই গেছে। আজকেও যেমন আমি দুটো পিস আজকে ডেলিভারি হচ্ছে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। যারা কাছাকাছি আসেন তাদেরকে আমি এরকম প্যাকিং করে দিয়ে দিই এই যেভাবে। আর ভবিষ্যতে যদি আমি অনলাইনে যখন করবো তখনকার ব্যাপারটা আলাদা, তখন নিশ্চিত আমি আরও সুন্দর প্যাকিং করব। আপাতত এইভাবে আমি প্যাকিং করছি। ভারী মিষ্টি কালার, এটা এখনও তৈরি হয়নি, তৈরি হতে গেলে ফুলটা বেশি আসলে নিশ্চয়ই আমি আপনাদেরকে দেখাবো। এই ফুলটা কিন্তু ধীরে ধীরে কালার চেঞ্জ করে। যেমন এইখানে প্রথমে এরা সাদা হোয়াইটনেস নিয়ে আসে, তারপরে ধীরে ধীরে এটা গোলাপি বর্ণ ধারণ করবে, একটা আভা চলে এসছে, একটু লেট করতে হবে। আর এর শাখা প্রশাখাগুলোকে আমি কি করে দেখুন, যেমন এইটার মেন শাখাটাকে আমি এইটা দিয়ে নিয়ে এসে এইটা দিয়ে এই যে দেখতে বাঁধা আছে এখানে, এটা দিয়ে যাচ্ছে, এখানে গিয়ে আটকে যাচ্ছে। আর এখানে দেখুন কি সুন্দর একটা শেপ, একটা এইদিকে যেমন চলে গেল, একটা ঠিক সমানভাবে এদিকে যাচ্ছে। দূর থেকে একটু দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো এইভাবে বিভিন্ন শেপ দিয়ে দিয়ে এমনভাবে হবে, দেখতে ভালো লাগবে আপনার। ছোটো ছোটো গাছ, প্রচুর ফুল আসবে। এখনও ফুল সম্পূর্ণ আসেনি, দেখতেই পাচ্ছেন একেবারে বেরোচ্ছে ফুলগুলো সব একদম মাথায় রয়েছে, কচি কচি রয়েছে, দেখতেই পাচ্ছেন। আগামীতে নিশ্চিত আপনারা এই গাছগুলোর একটা আলাদা লুকস তৈরি করা হবে, যেটা আপনারা দেখে সত্যি আপনাদের পছন্দ আসবে। আমার বড় গাছও রয়েছে, দেখতেই পাচ্ছেন, এই যে ওই সাইডে আছে, ওখানে আছে অনেক বড় বড় গাছ। তো বড় গাছগুলোও আমি দিচ্ছি।
রিজনেবল দামেই। তো যারা নেবেন তারা বাড়ি এসে দেখে নিতে হবে তাদেরকে। আর যারা এই সমস্ত ছোটো চারা গাছ নেবেন, যারা বাড়ি এসে নেবেন কিংবা আশেপাশে যারা আছে হয়তো একটু বেশি নিলে হয়তো পৌঁছে দেওয়া যাবে, সেটা আপনার উপর ডিপেন্ড। আর দামের ব্যাপারটা যদি বলবো, অবশ্যই ইনবক্সে আসতে হবে, এখানে ওপেন টু অল বলা সম্ভব নয়। তো বন্ধুরা, কেমন লাগছে আপনাদের গাছগুলো একটু জানাবেন। আজ এখানে শেষ করছি, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।